নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। উত্তর 24 পরগনা জেলার প্রশাসন রায়মঙ্গল নদীর গর্ভে ভাসমান জেটির উপর পালিত হলো সুন্দরবন দিবস। 2011 সালের পর থেকে প্রতি বছর ডিসেম্বর মাসের 11 তারিখে সুন্দরবন দিবস পালিত হয়।
চার নদীর মোহনায় ভাসমান জেটির উপর সুন্দরবন দিবস পালিত হচ্ছে। অভিনব উদ্যোগ নিল উত্তর 24 পরগনা জেলা প্রশাসন। রায়মঙ্গল নদীর গর্ভে ভাসমান জেটির উপর পালিত হল সুন্দরবন দিবস। বসিরহাটে মহকুমার শাসক আশিস কুমার, হিঙ্গলগঞ্জের বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শহীদুল্লাহ গাজী, বিশিষ্ট শিক্ষক তুষার মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন তাই মঙ্গলের আরে ম্যানগ্রোভ পুজো করে সুন্দরবন দিবস 11ই ডিসেম্বর স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে বিশিষ্ট জনেরা পদযাত্রার মধ্য দিয়ে চার নদীর মোহনায় গিয়ে ভাসমান জেটির উপর সুন্দরবন দিবস উদযাপিত করলেন, অঙ্গীকারবদ্ধ হলেন। সুন্দরবনের লাওয়া দক্ষিণ 24 পরগনার 19টি ব্লক রয়েছে অধিবেশিত অঞ্চল গভীর অরণ্য, যাতে নির্বিচারে গাছ না কাটতে পারে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভের চারা লাগিয়ে প্রকৃতির ভারসাম্য বাঁচান। সুন্দরবন বাঁচলে আমরা বাঁচব, নদীর বাঁধ সংরক্ষিত হবে, প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকবে। 2011 সালের পর থেকে প্রতি বছর ডিসেম্বর মাসের 11 তারিখে সুন্দরবন দিবস পালিত হয়। 14 বছর ধরে চলছে। আজকের এই দিবসে অঙ্গীকারের মধ্য দিয়ে ম্যানগ্রোভকে রক্ষা করার বার্তা দিলেন।
এই বার্তা পৌঁছে দিলাম যে ম্যানগ্রোভকে আমাদের রক্ষা করতে হবে। ম্যানগ্রোভ বাঁচলে সুন্দরবন বাঁচবে, সুন্দরবন বাঁচলে আমরা বাঁচবো, প্রকৃতি বাঁচবে।
আজকে সুন্দরবন দিবস, প্রত্যেক বছর 11ই ডিসেম্বর আমাদের এই সুন্দরবন দিবস উদযাপিত হয় এবং সুন্দরবনের যত সমস্ত ব্লক আছে সব জায়গাতেই এই সুন্দরবন দিবস উদযাপিত হচ্ছে। আমরা হিঙ্গলগঞ্জ ব্লকও এই 11 ডিসেম্বর সুন্দরবন দিবসটাকে উদযাপন করছি।
বুধবার কোচবিহার জেলার অসম বাংলা সীমানার লাগোয়া জড়াই স্টেশনে রেল রোকো আন্দোলন শুরু করলেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্মী সমর্থকরা। এমনকি কর্মীদের রেল লাইনে শুয়ে থাকতেও দেখা যায়।
ভারতভুক্তি চুক্তি কোচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তির পূর্ণ রূপায়ণ ও রাজবংশী ভাষাকে ভারতের সংবিধানের অষ্টম তপশিলিতে অন্তর্ভুক্তির দাবিতে বুধবার সকাল থেকে কোচবিহার জেলার অসম বাংলা সীমানা লাগোয়া জোড়াই স্টেশনে রেল রেকো আন্দোলন শুরু করলেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের কর্মী সমর্থকেরা। রেল পুলিশ বাধা দিলেও তা উপেক্ষা করে রেল লাইনে বসে পড়েন তারা। এমনকি কর্মীদের লাইনে শুয়ে থাকতেও দেখা যায়। ফলে চরম ভোগান্তির শিকার হতে হয় রেল যাত্রীদের। ঘটনায় নিউ জলপাইগুড়ি বন্দে ভারত ট্রেন বাতিল করা হয়েছে। পাশাপাশি একাধিক ট্রেন ঘুরপথে যাতায়াত করা হচ্ছে।
জানা গিয়েছে, গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের এদিনে কর্মসূচির জন্য মঙ্গলবার রাতে স্টেশন লাগোয়া উত্তর রামপুর এলাকায় জড়ো হয়েছিলেন সংস্থার কর্মীরা। এদিন সকালে তারা মিছিল করে জোড়াই স্টেশনের কাছে এলে তাদের পথ আটকে বোঝানোর চেষ্টা করে রেল পুলিশ। রেল অবরোধ করলে যাত্রীদের সমস্যা হবে এই কথাও বলা হয়। এমনকি রেল অবরোধ করলে কোনো কোনো ধারায় আইনি পদক্ষেপও নেওয়া হবে তাও জানানো হয়। কিন্তু রেল পুলিশকে কোনো রকম আমল দিতে নারাজ তারা। রেল পুলিশের বাধা উপেক্ষা করে মিছিল এগিয়ে যায় প্ল্যাটফর্মের দিকে। গ্রেটার নেতার কথায় পুলিশ পুলিশের কাজ করছে, আমরা শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলন করে চলেছি। আমরা আশাবাদী ভারত সরকার দ্রুত আমাদের দাবি মেনে নেবে। যত দ্রুত সরকারের তরফে সদর্থক বার্তা পাবো তত দ্রুত আমাদের আন্দোলন উঠে যাবে।
পুলিশ পুলিশের কাজ পুলিশ করছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কুচবিহারের মানুষ, আমরা আমার আন্দোলন করছি গণতান্ত্রিক পদ্ধতি শান্তিপূর্ণভাবে। পুলিশের তো ডিউটি পুলিশ করবেই। এবার আমরা যেটা দেখলাম যে আমাদের যে ডিম্যান্ডটা ফুললি লিগ্যাল ডিম্যান্ড এবং পুলিশেরও যেটা মানবিকতার পরিচয় দিল তার জন্য ধন্যবাদ জানাই। আমাদের এই সত্যটা, আমার এই দাবির কথা যাতে ভারত সরকার দ্রুত সমাধান করে তার জন্য আমরা আশাবাদী যে রেল দপ্তর দ্রুত ব্যবস্থা নিয়ে আমার এই দাবিটা সম্পূর্ণ করার জন্য চেষ্টা করবেন।
এদিকে এই কর্মসূচির কারণে জোড়াই রেল স্টেশন মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত রেল পুলিশ। স্টেশনের বাইরে রয়েছে বক্সিরহাট থানার পুলিশ কর্মীরা। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
আসানসোল জেলা ব্লক কংগ্রেসের নেতৃত্বে আসানসোল সমষ্টি ও ভূমি সংস্কার বিএলআরও কার্যালয়ের সামনে একাধিক দাবিতে বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করা হয়। অন্যদিকে কুলটি এলাকায় সরকারি ভূমি দপ্তরের অফিসের সামনে একই কর্মসূচি করে কুলটি ব্লক কংগ্রেস।
পশ্চিমবঙ্গে যেভাবে প্রত্যেকটা জায়গায় এই গুন্ডারাজ, এই
বেআইনি ভাবে জমির চরিত্র বদল ও রেকর্ড পরিবর্তন, সরকারি খাস জমির কেনা বেচা, দালাল রাজ, আদিবাসীদের জমির অধিকারে হস্তক্ষেপ, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের ব্যাপক দুর্নীতির প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ডাকে সারা রাজ্য জুড়ে বিএলআর অফিসে ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি আসানসোল জেলা ব্লক কংগ্রেসের নেতৃত্বে আসানসোল সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার বা বিএলআরও কার্যালয়ের সামনে একাধিক দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি ও স্মারকলিপি প্রদান কর্মসূচি করা হয়। অন্যদিকে কুলটি এলাকার সরকারি ভূমি দপ্তরের অফিসের সামনে একই কর্মসূচি করে কুলটি ব্লক কংগ্রেস।
প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতির নির্দেশে সারা পশ্চিমবঙ্গে আজকে বিএলআরও অফিসের সামনে আমাদের এই ডেপুটেশন এবং বিক্ষোভ প্রদর্শন চলছে, একসাথে চলছে। কারণ আপনারা জানেন সারা রাজ্য জুড়ে মা মাটি মানুষের সরকার, মা ধর্ষিত হয়েছে, মাটি লুট হচ্ছে, মানুষের অস্তিত্ব রাখবে না। এর বিরুদ্ধে আমরা বলতে আসছি, এই বিএলআরও অফিসগুলো হচ্ছে জমি লুটেরাদের ঘুঘুর বাসা।
মাফিয়া, বালু মাফিয়া, तरह तरह का जो माफिया, उसी तरीके का तृणमूल कांग्रेस के आप दौर में देख रहे हैं कि एक नया शुरू हो गया है, जमीन माफिया, लैंड माफिया। आसनसोल के अंदर में आप देखेंगे तालाब की तो भरावट हो रही है, लेकिन आप साथ ही साथ देखेंगे कि आसनसोल के अंदर में जमीन किसी के नाम पे और वो जमीन का रिकॉर्ड हो जाता है किसी और के नाम पर।
ইসিএল কর্মীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনা বুধবার অন্ডালের বনবহাল ফাঁড়ির অন্তর্গত জামবাদ 6 নম্বর পিট এলাকার। মৃতের নাম মেঘনাথ হরিজন, বয়স 58 বছর।
বুধবার সাত সকালে অন্ডালের বনবহাল ফাঁড়ির অন্তর্গত পিওর জাম্বা 6 নম্বর পিট এলাকার বাসিন্দা মেঘনাথ হরিজন নামে বছর 58-র এক ইসিএল কর্মী ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি সামনে এসেছে বুধবার ভোর 5টা নাগাদ স্থানীয় বাসিন্দাদের নজরে। খবর দেওয়া হয় অন্ডাল থানার বনবহাল ফাঁড়ির পুলিশকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত ইসিএল কর্মী ছেলে ভীমসেন হরিজন জানান, ভোরবেলা তার মা তাকে ফোনে জানান তার বাবা গতকাল থেকে কাজে যাওয়ার পর সকাল পর্যন্ত বাড়ি ফেরেননি। খোঁজখবর নিতে জানতে পারেন তার বাবার মৃতদেহ উদ্ধার হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি ঘটনাস্থলে আসেন। তবে এই মৃত্যুর পেছনে ঠিক কী কারণ রয়েছে তার তদন্ত সাপেক্ষ বলেই মনে করেন তিনি। তবে এটা নিছকই আত্মহত্যা নাকি অন্য কোনো রহস্য রয়েছে এর পেছনে, এই মৃত্যুর পেছনে ঠিক কি কারণ রয়েছে সবটাই তদন্তের বিষয়। পুলিশ গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে।
उधर से लड़का कोई बाथरूम वाथरूम करने आया है तो ये फांसी लगा के लटका हुआ था। इसका नाम है मेघनाथ हरिजन, न्यू के अंदर माइंस में वेल्डर का काम करता था, ECL कर्मी है। ये पूरा सटीक घटना क्या हम लोग को नहीं पता, पुलिस आया है, उसका इंक्वायरी कर रहा है। तो लड़का भी सैमसंग प्लांट में ड्यूटी कर रहा था।
बॉडी कहाँ मिला?
बॉडी मिला उस बगल में तो पाइप है, पाइप के अंदर बैंकर में लटका हुआ था, उसी जगह में उसका नीचे में झूला हुआ उसका बॉडी मिला है। इलाका का लड़का लोग सुबह सुबह बाथरूम करने आया, वही लोग देखा है।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।